নমস্কার সকলকে, আমি নমিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব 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 ভালো আছি। এর আগের ভিডিওতেই আপনারা দেখেছিলেন যে আমরা বাসে উঠে পড়েছি তিরুপতি আসার জন্য। আমরা তিরুপতি এসে পৌঁছলাম 3:40 কিংবা 50 নাগাদ হচ্ছে। তারপরে বাস স্টপে নেমে কিছুটা হেঁটে গেছিলাম, কারণ আমাদের রুম থাকার ব্যবস্থা যেহেতু কোনো কিছু জানা নেই, তাই সেগুলো জানার জন্যই আমরা আর কি যাচ্ছিলাম সামনে মন্দিরের দিকে। যেতে যেতে দেখুন বাজারগুলো এখনও পর্যন্ত খোলা, কারণ এগুলো 24 আওয়ার্সই খোলা থাকে। দর্শনার্থীরা সারা রাত দর্শন করে। আমাদেরও যেমন দর্শনের টাইম ছিল, আমরা পৌঁছেছি মঙ্গলবারে, আর আমাদের দর্শনের টাইম ছিল বুধবার ভোর 3টের সময়, মানে ঠিক 24 ঘন্টা বাদে, আবার একদিন বাদে আমাদের দর্শন ছিল। তাহলে বুঝতেই পারছেন সারা রাত ধরে এরকম দর্শন হতে থাকে। বাজারগুলো এখনও খোলা, লোকজন চারিদিকে, মনেই হচ্ছে না যে এটা ভোরবেলায় আমরা পৌঁছালাম। দেখুন বাজারগুলো কি ভালো না, আপনার তো সব জিনিস নিতে ইচ্ছা করবে, যেমন আমার করছিল আর কি। I think এটা সব মেয়েদেরই হ্যাবিটস। তারপরে আমরা চলে গেলাম আমাদের টিকিট কাউন্টারের জন্য, মানে রুম নেওয়ার জন্য টিকিট কাটতে। দেখুন কেমন মেঘ ভাসছে, যেহেতু আমরা পাহাড়ের একদম ওপরে ছিলাম তাই মেঘগুলোকে এত কাছে থেকে দেখতে পেয়েছি, খুব ভালো লেগেছে। পরিবেশগুলো, দৃশ্যগুলো যে এত ভালো, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, চোখ জুড়িয়ে যাওয়ার মতন। তারপরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম রুমের টিকিট নেওয়ার জন্য। দেখুন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ বাদে বাদে লাইনটা এগোচ্ছিল, তাই আমরা না সবাই বসছিল, হাঁটছিল। আমরা প্রায় 2 থেকে 3 ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছি। তারপরে আমরা এই যে সামনে এসে পৌঁছেছি, দেখুন ওই দূর থেকে ঘুরতে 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 দেন আমাদের রুমের হচ্ছে যে স্লিপ, মানে টোকন দেয় ফ্রি রুমের, ফ্রি রুম নয়, হচ্ছে 500 টাকা সামথিং নেয়, একদিন স্টে করা যাবে 24 ঘন্টার জন্য। সেটাই সবাই নেওয়ার চেষ্টা করে। আর তারপরে এই যে বাসে উঠে পড়েছি। আর এখানের একটা ব্যবস্থা খুব ভালো জানেন তো, সব দর্শনার্থীদের জন্য ফ্রি বাসের ব্যবস্থা আছে। এই যে আমরা যে রুমে যাব এরকম প্রচুর আছে, রুমের নাম্বার দেওয়া থাকে। যেমন আমাদের হলো GNC 66 ছিল আমাদের রুম নাম্বার, মানে এরিয়াটা হলো জিএনসির মধ্যে। তাই সেখানে আপনাদেরকে বাসে করে পৌঁছে দেওয়া হবে, কোনো টিকিট নেওয়া হবে না। এই তারপরে আমরা বাস থেকে নেমেই চলে এলাম টিকিট কাউন্টারে কারণ এখানে দেখুন দূরে একটা পাখার মতন কি ঘুরছে, আপনারা কে কে জানেন একে কী বলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। মেঘের জন্য যদিও অতটা বোঝা যাচ্ছিল না, তবুও ক্যাপচার করলাম, খুব ভালো লাগছিল আমার। আদি ঘুমাচ্ছিল, না হলে আদিকেও দেখাতাম। তারপরে আমরা পে করে সিস্টেমের কিছু পে মানে এক একটা সিস্টেম আছে, পে করার পরে আপনাকে আবার একটা স্লিপ দেওয়া হবে, দেন আপনি আপনার রুমে চাবিটা পেয়ে যাবেন। ঠিক আমরাও সেগুলোই করলাম। টিকিট কাউন্টার থেকে ডিরেক্ট এই যে আমরা ছিলাম ওইদিকে, এখন আমরা চলে যাচ্ছি এইদিকে, সাইডে পার্ক আছে। আর রাস্তাগুলো যে এত পরিষ্কার, এত সুন্দর, মানে সব জায়গায় শুয়ে পড়ার মতন, বসে পড়ার মতন সুন্দর সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে সুন্দর, সব মিলিয়ে জাস্ট ওয়াও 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 পরিবেশ ছিল। আমরা যেহেতু লাইন থেকে বেরোনোর পরে বোধহয় আমাদের 6টা কিংবা 6:30 বেজে গেছিলো, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, কারণ ওখানে একটুখানি মেঘলা মেঘলা টাইপের ছিল, যেহেতু পাহাড়ের এতটাই উঁচুতে। কিন্তু কিছু করার নেই, যেহেতু ব্যাগ থেকে আর সব নামানো যাবে না। ওই যে দেখুন একদম মানে রাস্তার শেষে মোড়টা যে ব্যাক করবে সেখানে আমাদের GNC 66 আমাদের রুম নাম্বার। দেন আমরা চলে গেলাম আমাদের রুমে। কিন্তু রুমে যাওয়ার পরে আমি জাস্ট হাঁ হয়ে গেছি, কারণ এত সুন্দর রুম, পরিষ্কার পরিচ্ছন্ন, আর রাস্তাঘাটগুলো, লোকেশানটা তো জাস্ট ওয়াও। আমি তো আদির বাবাকে বলছিলাম এরকম জায়গায় যদি আমাদের বাড়ি থাকতো খুব ভালো হতো, বিশ্বাস করুন, মানে রাস্তাতে বসে শুয়ে পড়ার মতন এত পরিষ্কার রাস্তাটা। আমরা যেমন স্টেপ বাই স্টেপ তিরুপতি বালাজিকে দর্শন করার জন্য পৌঁছে যাচ্ছিলাম, আপনারাও সেরকম আমার ভিডিওর মাধ্যমে, ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সবটা শেয়ার করার চেষ্টা করছি যে কিভাবে যাবেন, কি কি করতে হবে। যদি আপনারা যেতে চান, যারা যাবেন ভাবছেন অবশ্যই আসবেন, কোনো প্রবলেম হবে না। ব্যবস্থা এখানের খুব ভালো, খুব ভালো ব্যবস্থা, মানে পরিষেবা যে এত ভালো আপনি ধারণা করতে পারবেন না। দেন আমরা আমাদের রুমের চাবি নিয়ে এসে একটা আন্টি ছিল, উনি ক্লিন করে দিল, কারণ 24 ঘন্টা বাদে বাদে তো যেহেতু ফ্যামিলি চেঞ্জ হয়, তাই ওনাদের একটা বেসিক ডিউটি যে পরিষ্কার করে দেয়, তাই পরিষ্কার করে দিল। ততক্ষণ আমরা একটুখানি বাইরে ওয়েট করছিলাম। তারপরে আমরা আমাদের রুমে গেলাম, রেস্ট নিলাম, একটু ফ্রেশ হলাম। তারপরে আমরা আবার হচ্ছে মানে আমাদের নেক্সট যেই কাজটা ছিল, যার জন্য আমরা এত দূরে এসেছি, সেটার জন্যই আমরা তারপরে যাব, সেটাও আপনারা দেখবেন আমার নেক্সট ভিডিওতে। তার আগে আমার এই ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন আমার পেজটাকে। ততক্ষণের জন্য আপনাদের সকলকে বাই, টাটা, ভালো থাকবেন।